নমস্কার, STRUGGLER DEB, আমি স্বপন আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি ভালো আছেনও, সুস্থ আছেন। জানেন, আমাদের রাজ্যের মধ্যে, এর মধ্যে আমাদের রাজ্য আছে, থানায় যে পুলিশ কেস ডায়েরি লেখে না, সেটাতেও আপনি অজস্র ভুল পাবেন, স্পেলিং মিস্টেক পাবেন, কীভাবে কেস ডায়েরি লিখতে হয় সেটার ভুলভ্রান্তি সে পরিকাঠামো দেখলে ধরা পড়বে। কোর্টে, আদালতে ম্যাজিস্ট্রেটরা, জজরা, বিচারপতিরা বুঝতে পারেন না যে সেই থানার ডায়েরিটা কি লিখেছেন, কে লিখেছেন জিজ্ঞেস করেন। আর সেই কেস ডায়েরিটা লেখার জন্য ওসিরা, থানার অফিসার ইনচার্জ, এখন তো আবার আইসি করে দিয়েছে, এই একটা পদ বসিয়েছে। যাই হোক, এইসব পুলিশদের পরিস্থিতি দেখুন, সে বিষয়টা আরও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে থানার পুলিশদেরও ট্রেনিংয়ের কত অভাব। এমনিতে তো আর্মিদের মতো কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা নেই, প্যারেড করানো হয় না, আর সব পুলিশ নয়, কিন্তু অধিকাংশ পুলিশই ঘুষ খায়। প্রচুর ছবি আমরা দেখেছি, ট্রাকে ট্রাক দাঁড়িয়ে, তার সঙ্গে এখন আবার নতুন যে পোস্ট করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার্সও আছে, সে টাকাগুলো নেয় ঘুষে, লরি লরি আটকে রাস্তায়, ভিন রাজ্যের লরি যেগুলো মালপত্র বহন করে এক রাজ্য থেকে আরেক রাজ্য, না দিলে মারধরও করা হয়েছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। যাই হোক, আর সেই যারাই রক্ষক তারাই ভক্ষক। অনেক ঘটনা আছে, অনেক, শুধু ঘুষ নেওয়া নয়, আরও অনেক লজ্জাস্কর ঘটনা আছে যেগুলো এই পুলিশের দ্বারাই হয়েছে। যা সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু কেস ডায়েরির ভুল শোধরাতে এখন ক্লাস নিচ্ছেন থানার ওসিরা, বুঝলেন, অফিসার ইনচার্জ। কি ব্যাপারটা হলো? ব্যাপারটা হলো যে ইংরেজিতে অ্যাপিল লিখতে গিয়ে লিখে ফেলেছে অ্যাপেল, আর প্রসিকিউশন লিখতে গিয়ে লিখে দিয়েছে প্রস্টিটিউশন। দেখুন, দুটোর মানে আকাশ পাতাল ফারাক। মামলার হলফনামায় এমন মারাত্মক রকমের ভুল দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন হিন্দি সিনেমার জলি এলএলবি বলে একটা সিনেমা হয়েছিল, তার বিচারক।
আর বাস্তব অবস্থা তার থেকে খুব একটা দূরে নয়, কিন্তু বাস্তবে ঠিক এই ধরনের ঘটনাই ঘটে, যার জন্য দোষী উপযুক্ত শাস্তি পায় না, প্রমাণের অভাব থাকে, ডায়েরি লেখার ভুল। এরা আবার পুলিশের উচ্চ পদে চাকরি পেয়েছেন, একটা সামান্য ডায়েরি, সে ডায়েরিটা পর্যন্ত ঠিকমতো লিখতে পারে না, ইংরেজি ভাষায় লেখে বানান ভুল, একটা বানান ভুল হলে তার মিনিংটাও আলাদা হয়ে যাবে, আর সেই তখন বিচারক বুঝবে উল্টো, অর্থাৎ দোষী কী হবে, দোষী জামিন পেয়ে যাবে, যেটা পাচ্ছে। বিচারক জানে যে ও দোষী, প্রমাণ আছে, কিন্তু লেখার ফারাকের জন্য ডায়েরি পিসি যাকে বলে, সেই চার্জশিটটা ভুলভ্রান্তি থাকলে প্রথমে কিন্তু কেস ডায়েরি চেয়ে পাঠায় বিচারক, তার উপরে তিনি বিচার করেন। সেখানে যদি ভুলভ্রান্তি থাকে, বানানে ভুল, লেখার ভুল, বুঝিয়ে ঘটনা বুঝিয়ে লেখার জ্ঞানের অভাব, তাই বিচারক জেনে শুনেও দোষীকে খালাস করে দিতে বাধ্য হয়। হয়েছেও তাই, সুপ্রিম কোর্ট থেকেও হয়েছে, লোয়ার কোর্ট থেকেও হয়েছে। দাগি আসামি ঘটনার সঙ্গে যুক্ত, প্রমাণ অভাবে আর ওই পুলিশের চার্জশিট বা ডায়েরি লেখার তারতম্যের জন্য এই সকল ঘটনাগুলো ঘটছে, এবং তারা আবার এই দাগি আসামিগুলো আবার ফিরে গিয়ে আবার তারা তাদের পেশায় সে পুনরাবৃত্তি করছে। এই হচ্ছে আমাদের দেশের আইন বিভাগের রক্ষকদের অবস্থা। এবং বাস্তবে উচ্চ থেকে নিম্ন আদালতের মামলার হলফনামায় অথবা পুলিশের কেস ডায়েরিতে এমন বানান বিস্ফোরণ আকছার ঘটছে, আগেও ঘটেছে, আমি মনে করি ভবিষ্যতেও ঘটবে। এমন পাণ্ডিত্য দেখে চোটে লাল হয়ে যাচ্ছেন বিচারক বা বিচারপতিরা বা বিচারকরা। শুধু তাই নয়, কেস ডায়েরি ঠিকমতো না লেখার জন্য অনেক সময়ে গুরুতর মামলা থেকে রেহাই পেয়ে যাচ্ছেন অপরাধীরা। তাই মাধ্যমিকের খাতা দেখার মতোই এখন গুরুত্বপূর্ণ মামলার নথিপত্র খুঁটিয়ে দেখতে হচ্ছে থানার ওসিদের। একটা ডায়েরি লিখতে পর্যন্ত পারে না, একটা ডায়েরি লিখতে গেলেও এইরকম অজস্র ভুলভ্রান্তি, ভাবা যায়? এরা চাকরি পেয়েছে, কতটা মানে অবহেলা দেখুন কাজের প্রতি আর এদের নিয়োগ পদ্ধতি। কাকে বলবেন? উপর থেকে নিচ পর্যন্ত চোর অসৎ লোকে ভর্তি। কোথায় আপনি বিচার পাবেন? কোথায় আপনার দেশের উন্নতি, রাজ্যের উন্নতি হবে? হতে পারে না, আর হয়ও না যতটুকু দেখা যাচ্ছে। নাহলে আজকে রাজ্যের পরিস্থিতি আমাদের এরকম হয়।
এই জন্য যাদের সামর্থ্য থাকে তারা এখানে থাকেন না, আর যারা থাকেন আমাদের মতো তারা এরকমই মার খান, ভিক্টিমাইজ হন, অপমানিত হন, সুবিচার পান না। আছে যে বিচার নিভৃতে কাঁদে, বিচার চেয়ে সে বিচার নিভৃতে কাঁদে। ঘটনাটা সত্যি। থানার হাল বা থানার যিনি ডায়েরি লেখেন সে আধিকারিকের যদি এই হাল হয়, তাহলে আমরা কোথায় আছি? কার কাছে যাব? কার কাছে নথিভুক্ত করব আমাদের অভিযোগ? এবং দেখুন যে এই যে নথিপত্রগুলো খুঁটিয়ে যখন দেখেন থানার ওসিরা, তারাও বোঝেন যে এটা ভুল, বানানে ভুল, লেখার পদ্ধতিতে ভুল, আর হাতে লেখা ওটা ছেড়ে দিন। আর আবার চলে যাচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নোট দিয়ে, সেই নথি আবার ফেরত পাঠানো হচ্ছে থানায়। চেক আপের জন্য যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাচ্ছে, অফিসারের কাছে, তিনি দেখছেন হাজারো ভুল, বানান ভুল, তিনি সেটা আবার সেই থানাতে পাঠিয়ে দেন একটা ডায়েরি, সামান্য একটা diary, G D, general diary. অভিজ্ঞ পুলিশ অফিসারদের কথায় চুরি ডাকাতি হোক কিংবা খুন বা অন্যান্য কোনো অপরাধ, অপরাধী ধরা পড়লে কাজ কিন্তু শেষ নয়। চার্জশিট পেশ করে মামলার ট্রায়ালের পরে যতক্ষণ না পর্যন্ত অপরাধীর শাস্তি হচ্ছে ততক্ষণ নিস্তার নেই ওই মামলার তদন্তকারী অফিসারের, আইও মানে ইনভেস্টিগেটর অফিসার। যতবার অভিযুক্তকে আদালতে পেশ করাবে ততবার তার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট পেশ করতে হয়। সেই নথিতে যা লেখা থাকে তার ভিত্তিতেই মামলা শোনেন বিচারক। এটা একদম ধ্রুব সত্য কথা। যদি আপনার ডায়েরি বা নথিপত্র যদি ঠিকমতো না থাকে থানা থেকে যেটা আসে, তাহলে কিন্তু দোষী তার উপযুক্ত শাস্তি তার হয় না, আর যে নির্দোষ তারপর উল্টোটা হয়, তারও হাজতবাস হয়ে যায়, অত সে দোষী নয়, ওই লেখার ভুলে। থানার চার্জশিট বলুন বা ডায়েরিতে বলুন। এবং রায় দেন সেই থানার চার্জশিট, পুলিশের চার্জশিট দেখে বা পুলিশের ওই ডায়েরি দেখে। কারণ বিচারক তো আর ওই ঘটনাস্থলে ছিলেন না বা তিনি গিয়ে দেখেননি। কাকে বিশ্বাস করবেন, কাকে ভরসা করবেন, যদি রক্ষকেরই কাজের মধ্যে বা তাদের দায়িত্ববোধের মধ্যে এই অক্ষমতা, এই অপদার্থতা থাকে। আরেকটা কথা কি, যে সেখানে যদি ফাঁক থাকে তাহলে অভিযুক্ত আইনজীবীরা অ্যাডভান্টেজ পেয়ে যান। যদি নথিপত্র, ডায়েরি বা চার্জশিট পুলিশের ভুলভ্রান্তি যদি থাকে, পুলিশের এটা দোষ, তাহলে যে আসামি পক্ষের উকিল সে অ্যাডভান্টেজ পেয়ে যাবে, সে তার মক্কেলকে জামিন পাইয়ে দিতে বাধ্য করবে। অনেক ক্ষেত্রে বেকাসুর খালাসও হয়ে যায়। এর কোনো ব্যবস্থা আজ পর্যন্ত হয়নি বলে আমার যতটুকু মনে হয়। আর পরোক্ষে কী হচ্ছে, অভিযুক্তরা বেকাসুর খালাসও হয়ে যায় আর জামিন তো পাই। এই ভুল ত্রুটি নির্মূল করতে চাইছে লালবাজার, আমাদের জেলা, আমাদের রাজ্যের লালবাজার পুলিশের হেডকোয়ার্টার। এবং পুলিশ বিভাগের যারা নতুন চাকরিতে যোগ দিচ্ছেন, যাদের তদন্তকারী অফিসার হওয়ার অভিজ্ঞতা কম, ভুলচুক ছাড়া কীভাবে একটি মামলা লিখতে হবে তারই ক্লাস নিচ্ছেন বিভিন্ন থানার ওসিরা। ট্রেনিং তো অবশ্যই দরকার। আমি জানি না তাদের পড়াশোনা কতদূর আছে। এখন তো যে গ্র্যাজুয়েট তাকেও সেই কনস্টেবল পদেই প্রথমে ঢুকতে হয় যদি কিছু উপায় না থাকে। আর যদি আপনার প্রভাবশালী হাতে থাকে তাহলে সাদা খাতা জমা দিয়ে এরকম চাকরি পাওয়া যায়, এখানেও ঠিক সেভাবেই চাকরি পাওয়া যাবে। আর সেই ধরনের চাকরি চাকরিরা অবস্থা ঠিক এরকমই হবে সব সব প্রফেশনে, সে শিক্ষক থেকে, ডাক্তার থেকে, থানার পুলিশ থেকে, সবই একই পরিস্থিতি হবে। অবৈধভাবে পিছন দরজা দিয়ে টাকা দিয়ে চাকরি পেলে তার পরিণতি এই হবে, ভুগবে। মামলা যারা করেছেন তারা ভুগবে, যার বিচারে প্রার্থী হয়ে থানায় প্রথম ডায়েরি করেছেন তারা ভুগবে, ভুগছেও তাই। আর এইবার দেখুন, যেই ওসিরা অনেকটা শিক্ষকের ভূমিকায়, আর সেখানে বানান থেকে শুরু করে বানান থেকে শুরু করে ব্যাকরণকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। পুলিশ আধিকারিকরা চাইছেন না যে ইনভেস্টিগেটিং অফিসার ইনভেস্টিং অফিসার না হয়ে যান, আবার অ্যাকিউজড যেন অ্যামিউজড না হয়ে যান। দেখুন, এই দুটো বানানের ভুলের জন্য মানেটাই পুরো তারতম্য হয়ে যাবে, স্থান কাল পাত্র পুরো বদলে যাবে, চিত্রটাই একদম আমূল পরিবর্তন হয়ে যাবে। আর সাবেক আইপিসি উঠে গিয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা সিএনএস এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস। হিমশিম খাচ্ছেন অনেক পুলিশকর্মী এই ধারাগুলোর বিষয়ে সরগোল হওয়ার জন্য। সরগোল না হতে পারলে আপনি ঠিক ধারা দিয়ে আপনি একজন আসামির বিরুদ্ধে কেস ডায়েরি আপনি লিখতে পারবেন না, সম্ভব নয়। তার জন্য আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে, কজন করে। আর শারীরিক সক্ষমতা বাদ দিন, চোরকে ধরতে যাচ্ছে, চোর সেই পুলিশের গাড়ি বলুন বা সেই পুলিশ কর্মীর বলুন বা কর্মীদের, পুলিশ কর্মীদের বলুন, তাদেরকে ছ পাক অতিক্রম করে দিয়ে যাচ্ছে। তার মানে যে অপরাধী সে ফিট, আর যারা তার পিছনে তাড়া করছে, অপরাধীকে তাড়া করছে ধরার জন্য, তারা আনফিট, কারণ তাদের কোনো ফিজিক্যাল ট্রেনিংয়ের ব্যবস্থা নেই যেটা আর্মিতে থাকে। ওই আসি যাই মায়না পায়। আমাদের রাজ্যের পরিস্থিতি ঠিক এরকমই। আরেকটা কথা বলি যে এই ধারা উপধারা ভুলে গেলে অপরাধীদের অপরাধের গুরুত্ব কিন্তু কমে যেতে পারে। তার জন্য থানার পুলিশদের এই ধারা উপধারা আইনগুলো সরগোল হওয়া উচিত, স্টাডি করা উচিত, পড়াশোনা করা উচিত। খালি ঘুষ নেব, ঘুষের পিছনে সময় নষ্ট করলে এই দিকটা খামতি পড়ে যাবে। ফলে আইনের ধারা এবং উপধারা ঠিকভাবে উল্লেখ করার পাশাপাশি কেস ডায়েরি লেখা এখনও অন্যতম চ্যালেঞ্জ পুলিশ বাহিনীর কাছে। তারই ক্লাস চলছে বিভিন্ন থানায়। পুলিশ শুধু নয়, সিবিআই এবং ইডির মতো কেন্দ্রীয় যে সংস্থা, তাদের ক্ষেত্রেও কিন্তু কেস ডায়েরিতে ভুল করছেন তারা, আর সেই ভুলগুলো ধরছেন সেই ভুলগুলো ধরছেন বিচারকরা, ভর্ৎসনাও করছেন, তিরস্কারও করছেন। শুধু রাজ্য সরকারের পুলিশ নয়, কেন্দ্রীয় সরকারের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে সিবিআই, তাদের অফিসাররাও কিন্তু এরকম ভুলভ্রান্তি করে কেস ডায়েরি বা চার্জশিট তৈরি করছেন, যার ফলে এই দু হাজার পঁচিশ সালে অনেক ঘটনা, অনেক দাগি আসামি ছাড় পেয়ে যাচ্ছে, জামিন পেয়ে যাচ্ছে, বেকাসুর খালাস হয়ে যাচ্ছে, আর সেই মামলাগুলো দিনের পর দিন ডিটেন হয়ে যাচ্ছে। ভুগছে কারা? সেই মামলাকারীরা এবং যারা অভিযোগ করেছে সেই অভিযোগকারীরা। এর কোনো বিধান নেই, এইটাই পরিণতি। তাহলে আমাদের রাজ্য, আমাদের দেশ আইন শৃঙ্খলার দিক দিয়ে কীভাবে এগোবে? যাতে আপনি দেখুন, প্রত্যেক দিন আপনি টিভি দেখুন বা পেপার খুলুন, দেখতেই পাবেন খুন, ধর্ষণ, গোলাগুলি, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, অপহরণ করা একদম নিত্যনৈমিত্তিক ব্যাপার। ওরা জেনে গেছে কিচ্ছু হবে না আমাদের, হয়তো দু তিন দিন হয়তো জেলে থাকবো, আবার ঠিক বেরিয়ে যাবো। এতটাই বেপরোয়া, এতটাই তারা don't care ভাব ভারতীয় আইন ব্যবস্থার প্রতি।
আর সেটা হচ্ছেও তাই। আর এখন দেখুন যে কলকাতা পুলিশের এক ওসির কথায়, এখন যা পরিস্থিতি তাতে প্রতিটি পাতা ভালো করে খতিয়ে দেখতে হচ্ছে, এমনকি বুঝতে না পারলেও সেটার নোটও দিতে হচ্ছে। আমরা যদি বুঝতে না পারি তাহলে বিচারকরা বুঝবেন কি করে? আধিকারিকরা অন্তত এইটুকু উপলব্ধি করতে পেরেছেন পুলিশ ডিপার্টমেন্টের। অন্য এক অফিসার মজার ছলে বলেন, আগে অপরাধী ধরতাম, এখন ইংরাজির আর্টিকেল ধরছি। একদম বাস্তব সত্য কথা। আর যেমন এ, অ্যান, the article R vowel, আমরা জানি পাঁচটা ভাওয়েল আছে ইংরাজিতে, একদম ছোটোবেলা থেকে পড়ে এসেছি। এইগুলো এখন ঠিক করতে হচ্ছে উচ্চ আধিকারিক যারা শিক্ষিত বা শিক্ষিতারা আছেন, যারা আইপিএস পাশ করেছে রীতিমতো পড়াশোনা করে, তারা ধরছেন নিচু স্তরের কর্মীদের ভুলভ্রান্তিগুলো। আর থানায় থানায় চলছে গ্রামার প্যারেড, ইংরাজি গ্রামার প্যারেড এবং ডিকশনারি ডিউটি। এই হচ্ছে পরিস্থিতি, এটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি পুলিশ ডিপার্টমেন্ট বা সরকার, সে কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার হোক, আর যদি এই অবৈধভাবে ঘুষ নেওয়া, পুলিশের উর্দি পরে চমকিয়ে ধমকিয়ে টাকা আদায় করা সুবিচারের পরিবর্তে এবং প্রকৃত অপরাধীকে ধরার বদলে যদি এই প্র্যাকটিসটা চালিয়ে যান, কোনদিন উন্নতি হবে না আইন শৃঙ্খলার। এগুলো শোধরাতে হবে, এগুলো উন্নতি করতে হবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।